কার যে গায়ে হলুদ হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো যাই হোক আজকে আমার ভাইয়ের বিয়ে। তো সকালবেলা একবার গায়ে হলুদ হয়ে গেছে, তখন তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো এখন আবার হবে গায়ে হলুদ। আর আমরা এখন যাব সবাই মিলে নদীতে ভাইকে স্নান করার জন্য। এখন যেহেতু এখন বাজে তোমার 2:30 মতো, সে 4টা, বিকেল 4টার দিকে যাব। তো যাই হোক তোমরা আমার ব্লগটা দেখতে দেখতে থাকো। আর কেন আমি সকালবেলা ভিডিও বানাতে পারিনি, কারণ তিশানকে আনতে গেছিলাম, তিশান ছিল শ্যামচকে, তাই তিশানকে আনতে চলে গেছিলাম। আর এসছি প্রায় 10:30 11টার দিকে। তো চলো আমার ব্লগটা তোমরা দেখতে থাকো।
তলায় বসে পড়ি, পুরো ঘেমে গেছি, আর একটাও ফটো তোলা হয়নি। আমি ফটো তুলবো, মাইকের কাছে নাচানাচি করছিলাম তো কানগুলো কিছুই শুনতে পাইনি, যেন তালা পড়ে গেছে কানে। কি হয়েছে বাবা? হ্যাঁ বকাচ্ছে কে? কিসের মারতে বাবা? কিসে?
এ বাবা শুনতি বাবা বলে।
কি হয়েছে এটা? দেখি মা কখন যায় নদীতে, আমি একটু জিজ্ঞাসা করি।
রেডি হয়ে কোন না।
তো এবারে যাচ্ছি আমরা নদী ভাইকে স্নান করাতে, সবাই মিলে যাচ্ছি। চলো ওইখানে খুব মজা হবে, নাচ হবে।
উঠ না, উঠ না।
হ্যাঁ, ঠিক আছে। আমরা চলে এসেছি একদম নদীর পাশে। তো এই নদীটা মানে শ্বশুর বাড়ি থেকে কত দূর হবে? 3 কিলোমিটার মতো। দেখো ক্যামেরাটা অনেক করা হয়েছে না, ওই জন্য অনেকক্ষণ থেকে ক্যামেরাটা ইয়ে করা হয়েছে না, ওই জন্য।
সরি, আমরা সবাই চলে এসেছি ভাইকে নদীতে স্নান করাবো বলে। আর এখন টাইম হয়েছে তোমার 5:45 মতো। আর চিৎকার করে করে গলা ধরে গেছে, আর ওখানে যে কত চিৎকার করতে হয় তার নাই বাকি। তো এই যে কিছু জন এসেছে, আবার পেছনে গাড়ি আসছে, আবার আসছে। তো চলো ব্লগটা আজকে মজাদার সেই।
আর নিতে হবে না, ছাড়ো।
কার যে গায়ে হলুদ হচ্ছে, ভালো করে মাখা।
কি বাবা, আরে দিদি মাখবে
দাঁড়া দাঁড়া, ভিডিও ভিডিও।
এই তোমাকে
হাই দেখ, হাই দেখ, দেখ দেখ আমাকে কেমন মাখাচ্ছে। আয় তো।
ওই বড় বৌদি, খুলে লো।
এই বেটা পা ধুইস না।
বড় বৌদি, তাহলে গেঞ্জিটা ধো, গেঞ্জিটা ধো।
ওই জিনিসগুলো সব আলাদা থাকবে। ওই মিষ্টি কোথা? এই মিষ্টি ফিষ্টি ওটা দিয়ে দাও, যাইবো। ও যাইবো, মিষ্টিটা দিয়ে দাও না। এই ওইখানে তোরে, ওটা না, ওটা মিষ্টি না, ওটা দিবি না। ওইখানে তোরে দেখো যাইবো, ওই টোলার তোরে এতগুলো রাখবো ওইখানটার জন্য। হ্যাঁ।
তো যাই হোক, আমরা এই যে এসছিলাম নদীতে, ভাই স্নান হয়ে গেছে। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। আর পরের ব্লগে দেখতে পাবে ভাই বিয়ে করতে গেছে, তো তার জন্য একটু অপেক্ষা করতে হবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা করো, এই সবাই একটু টাটা করে দে তো। এই হলুদ শাড়ি, টাটা টাটা করো, গুড নাইট।